আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, প্রতি মাসে কিন্তু আমাদের একবারই বেতন আসে আর একবারেই আমরা সব কিছু কেনাকাটা করে রেখে দেই। কিন্তু মাসের শেষ আসলে টানাটানি হবেই, মানে এইটা শেষ হবে তো ওইটা শেষ হবে, এরকম হতেই থাকে। যারা সরকারি চাকরি করে তারা তো এক তারিখেই বেতন হাতে পেয়ে যায়, কিন্তু আমাদের ওইরকম না। আমাদের বেতন হাতে পেতে পেতে প্রায় হচ্ছে আট থেকে দশ তারিখ হয়ে যায়। তো যাই হোক, আজকে ফ্রিজে কোনো মাছ মাংসই ছিল না, তো ভাবলাম যে অল্প খরচের মধ্যেই ভালো কিছু রান্না করে ফেলি। তো ভাবলাম দুইটা ডিম দিয়ে আজকে একটা তরকারি রান্না করি, আর শাক কিনে আনছিলাম, ওই শাকটাই হচ্ছে ভাজি করব। তো এখানে হচ্ছে কড়াইতে আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর একটু ঝাল পেঁয়াজ রসুন বেশি করেই দিছি। দেন কিছু চিংড়ি মাছও দিয়ে দিব। তার আগে একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি তারা কিন্তু মাসের শুরুতে বেতন পাওয়ার পর কি রেখে কি খাবো এটাই ভেবে পাই না, মানে মাসের শুরুতেই ভালো সব কিছু খেয়ে ফেলি আর মাসের শেষে এসে টানাটানি হয়ে যায়। এটা সব সংসারেই হয়, শুধু যে আমার সংসারে এমন না। তো যাই হোক, এই তো এদিকে হচ্ছে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে ঝাল পেঁয়াজ রসুনটা আমি কষিয়ে নিছি। এখন শাকগুলো দিয়ে দিব। আর এই শাকগুলো আজকে হচ্ছে নিয়ে আসছিলাম, মানে তিন মুঠি বিশ টাকায় দিয়ে দিছে। তো ভাবলাম যে সস্তা যেহেতু নিয়ে যাই, কিন্তু শাকের ভিতরে অর্ধেকই ছিল পচা, এরকম ঠকাবে আর কি ভাবতে পারিনি। তো যাই হোক, যতটুকু নিতে পারছি অতটুকুই রান্না করছি। আর এদিকে হচ্ছে ওই যে বললাম দুইটা ডিম দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। তো ডিম ভেজে আমি হচ্ছে তরকারি আলু আর টমেটো দিয়ে রান্না করব। আর হচ্ছে দুই একদিন পরেই বেতন ঢুকবে, তো ভাবলাম যে এই দুই একদিন যা আছে ওটা দিয়ে চালিয়ে দেই, আর আলাদা করে কিছু কেনাকাটার দরকার হবে না। তো ফ্রিজে ডিম ছিল, ওখান থেকেই ভাবলাম যে দুটো ডিম বের করে তরকারি রান্না করে ফেলি, মাছ মাংস যেহেতু নাই। আর মাছ আছে, চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ দিয়ে তো শাকটা ভাজি ভাজি করলাম। আর এই দু একদিনের জন্য আর মাছ তরকারি কিনবো না, একবারে বেতন পেলে বেশি করে হচ্ছে কিনে নিয়ে আসবো। তো এদিকে কিন্তু আমি ঝাল পেঁয়াজ সব কিছু এখানে মশলা কষাতে দিলাম, একটু বেশি করে মশলা দিছি যাতে একটু ভালো লাগে খেতে। আর আমাদের হচ্ছে সবাই মশলা পাগল, মানে তেল মশলা বেশি না হলে তরকারি তাদের একদমই ভালো লাগবে না। তো তেল মশলা বেশি দিয়েই আমাকে রান্না করতে হয়। জানি এত তেল মশলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, তারপরেও কি করব, তেল মশলা বেশি না হলে কারোর মুখে ভালো লাগে না, কেউ খেতে পারে না, যার যা অভ্যাস আর কি। তো এখানে কিন্তু আলুটাকে ভালো করে কষিয়ে নিছি। এবার পরিমাণ মতো ঝোল পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে শাক ভাজিটা করা হয়ে গেছে, শাক ভাজিটা আমি নামিয়ে রাখছি। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে হচ্ছে পিস পিস করে যে ডিমগুলো কেটে রাখছিলাম ওই ডিমগুলোই হচ্ছে দিয়ে দিব। আর এই ডিমের তরকারি কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই ডিম দেওয়ার পরে যদি একটুখানি ঢেকে দেই তাহলে ডিমগুলো এক একটা ফুলে একদম বলের মতো হয়ে যায়। তো তারপরে আমি এটা হচ্ছে একটু টমেটোও দিয়ে দিলাম, যে কোনো তরকারিতে টমেটো দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো এই তো ফাইনালি কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে। তো এই ছিল আজকের রান্না বান্না। অল্প ডিম দিয়ে, মাত্র দুইটা ডিম দিয়েই কিন্তু এই মজাদার তরকারিটা রান্না করে ফেললাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।